বোনের হয়ে মাধ্যমিক পরীক্ষা দিতে এসে ধরা পড়ল কলেজ পড়ুয়া দিদি। জানা গেছে, কুমিরমরা RKN high স্কুলের এক ছাত্রীর হয়ে পরীক্ষা দিতে এসেছিলেন তার দিদি। পরীক্ষার হলে থাকা পর্যবেক্ষক জানতে পারেন পরীক্ষার্থী ভুয়ো। সোমবার শুরু হয়েছে মাধ্যমিক পরীক্ষা। এদিন সকালে চণ্ডীতলা গরলগাছা গার্লস হাই স্কুলে এক পরীক্ষার্থীকে দেখে সন্দেহ হয় পরীক্ষকের। অ্যাডমিট কার্ডের ছবির সঙ্গে মুখের অমিল থাকার কারণেই সন্দেহ হয়েছিল তার। ওই ছাত্রীকে জিজ্ঞাসাবাদ শুরু করেন তিনি। তারপরেই বেরিয়ে আসে আসল সত্য। এরপরেই তাকে পরীক্ষা কেন্দ্র থেকে বের করে নিয়ে যাওয়া হয় চণ্ডীতলা থানায়। মাধ্যমিক পরীক্ষার এমার্জেন্সি রেসপন্স টিমের দায়িত্বপ্রাপ্ত কৌশিক শীল চণ্ডীতলা থানায় এসে জানান, গরলগাছা গার্লস হাই স্কুলে পরীক্ষা ছিল কুমিরমরার RKN high স্কুলের ছাত্রীদের। সেখানেই এক ছাত্রীর হয়ে তার দিদি পরীক্ষা দিতে ঢুকে পড়ে। তিনি বলেন, ইনভিজিলেটর যিনি ছিলেন তিনি অ্যাডমিট কার্ড মেলাতে গিয়ে দেখেন ছবির সঙ্গে মুখের মিল নেই। তখনই ওই ছাত্রীকে জিজ্ঞাসাবাদ করে জানা যায় পরীক্ষার্থীর হয়ে তার দিদি এসেছেন পরীক্ষা দিতে। তারপর পুলিশকে জানানো হয়, শিক্ষা দপ্তর এবং মধ্যশিক্ষা পর্ষদের আধিকারিকদেরও জানানো হয় এবং প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হয়েছে। খুব তাড়াতাড়ি বিষয়টাকে ধরা গেছে এবং যা আইনানুগ ব্যবস্থা নেওয়ার সেটা নেওয়া হয়েছে। হুগলি গ্রামীণ পুলিশ সূত্রে খবর, শিক্ষা দপ্তর থেকে নির্দিষ্ট করে অভিযোগ দায়ের করার পরেই আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।
RKN high school, Ramanathpur Kumirmura Nanilal high স্কুলের একটি ছাত্রী, যার পরীক্ষা দেওয়ার কথা ছিল গরলগাছা গার্লস হাই স্কুলে, তো পরীক্ষার হলে ঢুকেছে। তারপর যিনি ইনভিজিলেটর ছিলেন তিনি আইডেন্টিফাই করেছেন, কারণ অ্যাডমিট কার্ডের সঙ্গে ছবির এবং মুখের, অ্যাডমিট কার্ডের যে ছবি ছিল তার সঙ্গে মুখের তফাৎ হয়। তখনই তিনি তাকে জিজ্ঞাসাবাদ করেন এবং তারপরে জানা যায় যে পরীক্ষার্থীর দিদি পরীক্ষা দিতে এসেছে। তারপর যা যা করণীয় পুলিশকে ইনফর্ম করা, আমাদের এডুকেশন ডিপার্টমেন্টের, মধ্যশিক্ষা পর্ষদের বিভিন্ন আধিকারিক যারা আছেন তাদের জানানো এবং তার প্রয়োজনীয় ব্যবস্থা সবটাই নেওয়া হয়েছে। ব্যবস্থা আইনে যা আছে সেটা আইন ব্যবস্থা সেটা সেইভাবে নেওয়া হবে। যিনি পরীক্ষা দিতে এসেছিলেন তিনি অ্যারেস্ট হয়েছেন, প্রপার ওয়েতে FIR launch করা হয়েছে এবং আমাদের যে ইনভিজিলেটর ছিলেন, আমাদের পরীক্ষা সংক্রান্ত যারা দায়িত্বে রয়েছেন তারা খুব তাড়াতাড়ি প্রম্পট অ্যাকশন নিয়েছেন এবং প্রম্পটলি তারা ধরে ফেলেছেন, জিনিসটাকে দেখতে পেয়েছেন। আমি কৌশিক শীল, আমি এমার্জেন্সি রেসপন্স টিম মাধ্যমিক পরীক্ষা 2025-এর দায়িত্বপ্রাপ্ত।
Bureau report, Hooghly Times.